দুই হাজার চব্বিশের ভালো মন্দ সব কিছুকে বিদায় দিয়ে নতুন দুই হাজার পঁচিশ সালের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন না কেন, আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা কিন্তু একদম আমার শেষ blog. কি ভাবছেন আর কখনো blog শেয়ার করব না? অবশ্যই শেয়ার করব, সেটা নতুন বছরের নতুন blog. তবে দুই হাজার চব্বিশ সালের একদম শেষ blog আজকে।
ভিডিওতে যে অরেঞ্জ কেকটা দেখতে পাচ্ছেন, এটা সেতু আমার বোন বানিয়েছিল। গত ভিডিওতে আপনারা দেখেছেন সেতুরা আমাদের বাড়িতে এসেছে। তো ও কিন্তু কেকের কোর্স করেছে, আর সেখান থেকেই খুব সুন্দর সুন্দর কেক বানিয়ে বাচ্চাদেরকে আমাদেরকে খাওয়াচ্ছে কিন্তু। আর এখন তো শীতকাল, শীতকালে নানা রকম পিঠা পুলি খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করে থাকি। তো আমার হাজব্যান্ড বাজার থেকে এই যে আড়াই কেজি পাটালি গুড় নিয়ে এসেছে। তো আমি বলছিলাম যে এতটা এনেছে কেন? তো বলতেছে যে ভালো গুড় পেলাম নিয়ে আসলাম, কারণ সব সময় তো আর ভালো গুড় পাওয়া যায় না, লাগবেই তো। তো সেটাই আর কি আমি এই যে প্রসেস করে রেখে দিচ্ছি, এত টাকা দিয়ে কেনা জিনিস যেন নষ্ট না হয়ে যায়। পাটালি গুড় কিন্তু বেশি দিন বাইরে থাকলে কিন্তু নষ্ট হয়ে যায়, যার জন্য অর্ধেকটা মানে গোটায় আর কি রেখে দেব নর্মাল ফ্রিজে, আর বাকি অর্ধেকটা এই যে শিল দিয়ে এভাবে গুঁড়া করে কিছুটা বক্সে কিছুটা কন্টেনারে করে নর্মাল ফ্রিজে রেখে দেব। নানা রকম পিঠাপুলি বা যখন যেরকম দরকার বের করে নেব। তো পাটারি গুড় কিন্তু এখানে হ্যাঁ আড়াই কেজি গুড় বলছিল যে আটশো টাকা করে নিয়েছে। তাহলে ভাবেন প্রত্যেকটা জিনিসের কি হারে দাম বেড়ে যাচ্ছে। তো বাজারে মাছ বলেন, মাংস বলেন, সামান্য ডিম, সেটাও কিন্তু খাওয়ার উপায় নেই। মানে আগে মাছ মাংস না খেতে পারলেও মানুষ একটু ডিম খেত, সেটারও যে পরিমাণে দাম বাড়ছে, আসলেই কিন্তু প্রত্যেকটা জিনিস বিবেচনা করতে গেলে আমাদের এখন বেঁচে থাকাটাই টাফ হয়ে যাচ্ছে। তো এখন তো শীতের দিন, যার কারণে সব ডিম ফ্রিজে তুলবো না, এই যে কয়েকটা ডিম হ্যাঁ নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, আর বাকিটা আমি ওই যে ডিমের যে অর্গানাইজার ছিল সেখানে বাইরেই kitchen এ রেখে দিলাম।
আর হ্যাঁ, আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনারা এতক্ষণ যে
নয়েজটা শুনতে পেরেছেন তার জন্য। আজকে কিন্তু থার্টি ফার্স্ট নাইট, আর এখন ঘড়িতে বাজে রাত পৌনে আটটা। তো চারিদিকে অবশ্যই পিকনিক, হ্যাঁ, তারপর লাউডলি স্পিকারে গান বাজানো এগুলো চলবেই। আর একদম আমার ঘরের পাশেই পিকনিক হচ্ছে, যার কারণে আমি হাজার চেষ্টা করেও আসলে ওটা কাটতে পারছি না। আমি অনেকক্ষণ চেষ্টা করেছি যে যখন একটু এটা থামবে তখন আর কি ভয়েস দিব, তো একটু থামে একটু চলে এই আর কি। তো এই করতে করতে এই যে রাত পৌনে আটটা অলরেডি পার হয়ে আটটা বাজছে, এখনও আমি ভয়েসটা কমপ্লিট করতে পারিনি, যার জন্য ভাবলাম যে যত যাই হোক এর মধ্যে আমাকে ভয়েসটা কমপ্লিট করে দিতে হবে। তো এই যে কিছুক্ষণ থেমেছিল, আবার শুরু হয়ে গেছে। আর ওদেরকে কিছু বলাও যাবে না, বললেও কিন্তু ওরা শুনবে না, যার কারণে আমার ভিডিওর এই মিউজিকের ব্যাকগ্রাউন্ডে এই সাউন্ডের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা একটু কষ্ট করে আজকের ভিডিওটা দেখবেন। আসলে আমরা কিন্তু চেষ্টা করি হাজার কিছুর মধ্যেও খুবই সুন্দর একটি উপস্থাপনা আপনাদের সামনে করতে, কিন্তু হাজার চেষ্টাতেও কখনো ব্যর্থ হয়ে যায়। তো যাই হোক, এই যে সকালের নাস্তা করে নিচ্ছি। আর সকালের নাস্তা করতে করতে আমার ছোট্ট মামনিটা আমার কাছে এসে বলছে, মা এই যে আমি হচ্ছে কেলে দিয়ে একটা কিছু বানাবো, তো এটা একটু তুমি তোমার ভিডিওতে দেখাও। আমি বললাম ঠিক আছে, আমি কেন দেখাবো, তুমিই দেখাও। তো বাচ্চারাও কিন্তু ভিডিওর মাধ্যমে এটা ওটা ওরা বানালে সেটা দেখালে বেশ খুশি হয় আমার বাচ্চারাও। আমি অন্যদের ভিডিওতেও দেখেছি তাদের বাচ্চারাও কিন্তু এভাবে অনেক খুশি হয়। তো সবাই একটু ওর জন্য আশীর্বাদ করবেন। তো ওদের কাজ এখন তো ডিসেম্বর মাস ছুটি হয়ে গেছে, সারাক্ষণই ক্লে নিয়ে এটা ওটা করা, মোবাইল টিভি। আর এই যে আমার বোন, বোনের হাজব্যান্ড ওরা এসেছে, সবাই মিলে রোদ্রে বসে সকালে নাস্তা করে নেওয়া হচ্ছে। আর আজকে না অনেকগুলো গাঁদা ফুল গাছ এসেছিল, তো সেখান থেকেই কিছু গাঁদা ফুলের গাছ নেওয়া হয়েছে লাগানোর জন্য। এখন শীতের সিজনে কিন্তু গাঁদা ফুল সবার বাড়িতেই কম বেশি থাকে, দেখতে অনেক ভালো লাগে। তো আমিও মানে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে বাইরে যাব, কিছু ফুল কিনতে হবে, তো আসলে সুযোগই করে উঠতে পারছিলাম না। তো আজকে হ্যাঁ, কয়েকটা গাঁদা ফুলের গাছ নিয়ে এই যে বাচ্চারা লাগাচ্ছে, তো সেটা একটু আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আমার বাড়ির বাচ্চারাও কিন্তু আমার মতো গাছ লাগাতে বা গাছ খুব বেশি পছন্দ করে। আসলে বাচ্চারা বড়দের যেটা দেখে সেটাই কিন্তু শেখে। তো এরাও সব সময় আমাদেরকে দেখে, তো যার কারণে ওরাও এইটা আর কি পছন্দ করে। তো এখানে অভ্র একটা, অর্চিতা একটা, অর্থে একটা, ক্যাথে একটা, যার যার গাছ আলাদা করে নিয়ে লাগাতে শুরু করেছে। আর এদিকে দেখুন আমার চুলাটার মানে ইদানিং এত ব্যাগরা পাকাচ্ছে যে কালি হচ্ছে, তারপর আবার সুইচের প্রবলেম করছে। তো আজকে আর কি চুলাটা সারাতে দিয়ে দিয়েছি। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ইচ্ছা আছে নতুন চুলা নেয়ার, আসলে চলছে তো এটা, দেখি কতদিন চলে। ইদানিং যে কালো কালারের ট্রেন্ডিং যে ভাইরাল চুলাগুলা, ওটা কিন্তু আমার খুবই পছন্দ। কিন্তু পছন্দ হলেও কি এখন আসলে আমার ইচ্ছা থাকলেও সব কিছু মিলিয়ে আমি চুলাটা নিতে পারছি না। যাই হোক, চুলা সারিয়ে নিয়ে আসার পর অফ ক্যামেরাতে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সব কিছু সেরে, যেহেতু ছোটো দিনের বেলা সব কিছু সারতেই সন্ধ্যা হয়ে যায়। তারপর সন্ধ্যার পর এই যে আমার বোনকে নিয়ে আমরা আর কি একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, তো বিভিন্ন মন্দিরে গেলাম, সেগুলো আর আপনাদের সঙ্গে শ্যুট করিনি। আসলে নিজেদের লোকদের সঙ্গে একটু নিজেরাই টাইম স্পেন্ড করছিলাম। সব কিছু শ্যুট করতে গেলে না বাইরে সেভাবে সব কিছু ভালোভাবে দেখা যায় না। তারপরেও যেহেতু blog করি, কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে রেখেছি যাতে ভালো লাগে। তো বাইরে গিয়ে এই যে চা খেয়েছিলাম, তারপর আরও কিছু খাবার খেয়েছিলাম, একটু চারিদিকে মানে বগুড়াতে কোথায় কি ওদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তারপর এই যে বাসায় এসে আবার ভাপা পিঠা বানাচ্ছি। তো অনেক ভাপা পিঠা খেতে ইচ্ছে হচ্ছিলো, বাইরে কিন্তু খেয়েছিও, কিন্তু বাইরেরগুলো না তেমন মজা হয় না, কারণ ওরা একদমই গুড় দিতে চায় না, খেজুরের গুড় তো দেয়ই না, কুষারের গুড় দেয়, আর তাছাড়াও সেগুলো না অত টেস্ট হয় না খেতে, যার কারণে রাইস কুকারেই কিন্তু ঝটপট এই যে আমি ভাপা পিঠা বানাচ্ছিলাম। আর আমার পিঠাগুলো কিন্তু অনেক টেস্ট হয়েছিল, যেহেতু নারকেল গুড় বেশি করে দিয়েছিলাম, খেতে বেশ মজা হয়েছিল।
আর দুপুরবেলা রান্নার পর বিকেলেই কিছু chicken ম্যারিনেট করে রেখেছিলাম chicken ফ্রাই আর ফ্রাইড রাইস করার জন্য, যার কারণে এই যে রাত্রেবেলা অফ ক্যামেরাতেই আমি ফ্রায়েড রাইস আর chicken ফ্রাই করে নিয়েছি। তো এগুলো আর শ্যুট করিনি, কারণ কিছুদিন আগে আমি chicken fry, fried rice, chilli চিকেনের ভিডিও দিয়েছিলাম, তো যারা দেখেননি দেখে নেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবার কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানালে ভালো লাগবো। আসলে কয়েকদিন ব্যস্ততার কারণে ভিডিও শেয়ার করতে পারিনি, তাই তাড়াহুড়ার মধ্যে শুধুমাত্র আপনাদের সঙ্গে কানেক্ট থাকার জন্য এই ভিডিওটি দিলাম। ধন্যবাদ সবাইকে।